জীবন ততদিনই সুন্দর যতদিন বাবার বাসায় পুরানো সিরামিক বা মেলামাইনের প্লেটে ডাল ভাত, মরিচ ভর্তা, ছোট মাছের চচ্চড়ি দিয়ে ভাত খেতে পারবেন। যতদিন ছোট ভাই বোনদের জামা কাপড়, বই খাতা নিয়ে টানাটানি করবেন, জীবন ততদিনই সুন্দর। যতদিন পুরানো জামা পরে এলোমেলো বিছানায় গা এলিয়ে দিয়ে নিশ্চিন্তে ঘুমাবেন, নিজের জীবনটা ঠিক ততদিনই সুন্দর। তারপর একদিন আপনি আসতেই পারেন বাবার বাড়িতে। যখন বাবার বাড়িতে যাবেন, সিরামিকের ডিনার সেট নামানো হবে, হরেক পদের রান্না করা হবে। অনেক দিন পরে মেয়ে বাড়িতে আসছে, কোনো বাটিতে পোলাও, কোনো বাটিতে রোস্ট। ছোট ভাই বোন হাত ধোয়ার জন্য পানি নিয়ে পাশে দাঁড়িয়ে থাকবে। খাবার দাবার শেষে চিরচেনা ঘরে ঢুকতে দেখবেন আপনার জিনিসপত্রগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা, একটা বড় কোনো ব্যাগ বা ট্রলির ভিতরে তুলে রাখা আছে। এত সাজানো জিনিসপত্র দেখেও আপনার চোখের কোণে পানি চলে আসবে। নতুন থ্রি পিসটা খুলে সেদিন আর পুরানো জামা কাপড় পরে ঠাস করে বিছানায় এলোমেলোভাবে শুয়ে পড়তে পারবেন না। খুব ইচ্ছা করবে, কিন্তু পারবেন না। কেন জানেন? বিকাল হয়ে গেল, ঘড়ির দিকে তাকিয়ে দেখবেন আমার যাওয়ার সময় হয়ে গেছে। এক বুক কষ্ট নিয়ে চোখে পানি নিয়ে বেরিয়ে আসতে হবে সেই বাড়ি থেকে। আর যখন বেরিয়ে আসা হবে তখন খুব বলতে ইচ্ছা করবে, মা এর পরের বার যখন আসব তখন পুরানো থালা বাসনেই আমাকে খেতে দিও। তোমার এই নতুন ডিনার সেটে না নিজেকে মেহমানের মতো মনে হয়। আসলেই একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু যখন অনেক দিন পরে যাওয়া হয় বাবার বাড়িতে, তখন সবাই একদম মেহমানের মতোই আপ্যায়ন করে। কিন্তু বিশ্বাস করেন, একটা মেয়ে কিন্তু তখন নিজেকে মেহমান হিসাবে চায় না। একটা মেয়ে চায় তার বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত সে যেভাবে চলতো ঠিক সেইভাবেই পরিবেশটা চায়, সেই পুরানো সব কিছু। তার মাঝেই সে আবিষ্কার করে, না আমার অবস্থান সেই আগের মতোই আছে, আমাকে সবাই আগের মতোই ভালোবাসে। হ্যাঁ, আবার বলবেন না যে ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে। তারা ভালোবাসে বিধায় দেখা যায় অনেক দিন পরে বোন আসে বা মেয়ে আসে, তারা যথেষ্ট ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। কিন্তু একটা বোন বা একটা মেয়ের জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সেই বোন বা সেই মেয়েটা এটাই হয়তো চায় যেমনটা আমি চাই। আসলে কথাগুলো বলার সময় জানি না মানে কেমন যেন লাগতেছিল আমার মধ্যে, তারপরও বললাম। আসলে আমরা যতই অস্বীকার করি না কেন, জগতের নিয়ম অনুযায়ী বিয়ের পরে মেয়েরা স্বামীর ঘরে চলে যাবে, স্বামী সংসার সন্তান নিয়ে জীবনযাপন করবে।
আর বাবা মার কাছে সে মেহমান হয়ে যায়, বাবা মার বাড়িতে সে মেহমান হয়ে যায়। তার সেই কত স্মৃতি বিচরিত, কত কিছু, ভাই বোন, শৈশব, বেড়ে ওঠা সব কিছু সেখানে একসময় সে মেহমান হয়ে যায়। আসলে এটাই কিন্তু মেয়েদের জীবন। এটা যেমন আমার আপনার বেলায় হচ্ছে, আমার মা, খালা, ফুফু, নানি, দাদি সবার ক্ষেত্রে কিন্তু এই নিয়মটাই হয়ে আসছে। তাই এটা মেনে নিতে হবে আমাদের। ভালো থাকবেন সবাই।